আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি ক্যামেরা চালু করলেই আমার এই বুড়িটা বুঝতে পারে। মাম্মাম কি খাচ্ছে? কি খাচ্ছ? মাম্মামকে দাও তো। আ আ তোমার এই হাত তো খালি, খাবার তো ওই হাতে দাও। আ দিবে? দিবে না? আজকে নাস্তা করলাম চা বিস্কিট। আর বড় দুষ্টু পড়তে বসছে আজকে, না মাম্মাম? আজকে রান্না বান্না দেখাই আপনাদেরকে। ছোট মাছ চচ্চড়ি, মিষ্টি কুমড়া, কিন্তু কিছুই খাওয়া হয় নাই, কারণ আজকের রান্না বান্না সব হয়েছে যখন আসরের আজান দেয় তখন। এই যে আমার দুষ্টু মায়ের জন্য এই কষ্টের কথা তারাই বুঝবে যাদের ঘরে আমার এই দুষ্টুর মতন দুষ্টু আছে। আজকে দুপুরে আমরা শুধু ডিম ভেজে ভাত খেয়েছি। ওকে ওর খিচুড়ি খাওয়াইতে পারি নাই, ওকে নুডলস দিয়েছিলাম। হুম হুম কোলে কোলে, হ্যাঁ। আসলে আমাদের মতন যাদের বাসায় ছোট বাচ্চা আছে, অনেকেই হুট করে চলে আসলে বলে ঘর এত অগুছালো, এটা সেটা এদিক সেদিক কেন? তাহলে যারা মনে করেন যে ছোট বাচ্চা লালন পালন করতেছে তারা কখনোই এই ধরনের প্রশ্নগুলো করে না। আমাদের ছোট বাচ্চাদের মায়েরা খাওয়া দাওয়াই ঠিক মতন করতে পারি না, ঘর গোছালো থাকলো না কেন, এলোমেলো কেন, এগুলো নিয়ে তো চিন্তা করার সময়ই আসে না আমাদের। আর দুষ্টু যদি হয় আমার এই মাশাল্লাহ আরিশা বেবিটার মতন, হ্যাঁ, সে আজকে ঘুমে থেকে আধা ঘন্টা লেট উঠছিল, এমনি সময় উঠে 10টায় 10:30টায়, আজকে 11টা বাজে ঘুমিয়ে উঠে আর ঘুমাই নাই।
আবার অনেকে ভাবে যে বাচ্চা যখন ঘুমানো থাকে তখন কেন রান্না বান্না করেন না। ওকে রেখে যদি আমি সকাল 5টা বাজে উঠেও রান্না করি, ও আমাকে পাশে না পাইলে উঠে যায়। যদি 8টা বাজে উঠি তা ও আমার সাথে উঠবে। একই মোট কথা হয়েছে, আমি যখন উঠব ও ততক্ষণ, আমি যতক্ষণ থাকবো ততক্ষণ আমার সাথে ঘুমাবে, আবার আমি উঠে গেলে ও উঠে যায়। এই হয়েছে আমার এই দুষ্টুটার অবস্থা। কিন্তু ইকরাকে নিয়ে আমার এই কষ্টগুলো করতে হয় নাই না মাম্মা? হুম, ওই যে পড়েছে, এই যে, এই যে নাও, এই যে নাও, বিস্কিট খাচ্ছে সে। না আম্মু, এই যে, এই যে, এই যে, এর জন্য তো আমি তোমাকে বিস্কিট দেই না বাবা। তুমি এই যে বিস্কিট দিয়ে কি করতেছো, এগুলো এগুলো কি করতেছো? হ্যাঁ, আমি আজকে গোসলও করতে পারি নাই আম্মু। তাও আলহামদুলিল্লাহ আমার একটা সোনা চান আছে না বাবা, আল্লাহ তাকে ভালো রাখুক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এখনও অনেক কাজ আছে, দেখি অল্প অল্প করে করতে হবে। আমার এই সোনা বাচ্চাদের যদি ভালো লাগে তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। না বাবা, টাটা দিয়ে দাও, টাটা দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা টাটা। এ হাত দিয়ে দাও, এ হাত দিয়ে দাও, এ হাত দিয়ে দাও, টাটা টাটা। সে টাটা দিতেও পারে হাত দিয়ে, আবার মুখেও বলতে পারে। সে সবচেয়ে ভালো টাটা দেয় তার বাবাকে। হুম হুম।